ভাজা মিষ্টি খেতে আমরা কম বেশি সকলেই পছন্দ করি। সেরকমই একটা ভাজা মিষ্টি হলো ছানার জিলাপি। তো চলুন আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব সহজে একদম দোকানের স্বাদের ছানার জিলাপি বানানো যায়। যাই হোক, ভোজের ঠিকানায় আপনাদের সকলকে আরও একবার স্বাগত। এখানে আমি ছানার জিলাপি বানানোর জন্য আড়াইশো গ্রাম মতন একদম জল ছড়ানো ছানা নিয়েছি। এটাকে আমি ভালো করে হাতে করে মেখে নেব। এটাকে খুব ভালো করে হাতে করে দলে দলে মাখতে হবে। যখন মসৃণ হয়ে যাবে তখন বুঝে যাবেন যে এটা ছানাটা মাখা হয়ে গেছে। এখানে এক কাপ পরিমাণ আমি ময়দা দিয়েছি। জেনারেলি সবারই বাড়িতে যে ধরনের চায়ের কাপগুলো থাকে সেই এক কাপ ময়দা, যেটা ওজন করলে পঞ্চাশ থেকে ষাট গ্রাম হবে। আর এক পিঞ্চ মতন আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি, আর এক থেকে দেড় চামচ মতন চিনির রস দিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিনির গুঁড়োও দিতে পারেন, কিন্তু গোটা চিনি দেবেন না, তাতে কিন্তু জিনিসটা গলতে অনেক সময় নেবে। এবার এটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি, যেন ময়দা কোনো জায়গায় দলা পাকিয়ে না থাকে। পুরো আটা মাখার মতন ঠেসে ঠেসে মেখে নেবেন। এরপরে দেখুন আমি এখানে এক চিমটি থেকে একটু বেশি, মানে ওই দেড় চিমটি মতন আমি খাবার সোডা নিয়েছি। এবার খাবার সোডাটাকে আমি সামান্য একটু জল দিয়ে গুলে নেব। ব্যাস, এটাকে ভালো করে গুলে নেব। নিয়ে এইটা মা এ মেখে রাখা ছানার সঙ্গে খুব ভালো করে মাখবো, যাতে এটা পুরোটা ছানার সঙ্গে মিশে যায়। ব্যাস, এটাকে খুব ভালো করে ঠেসে ঠেসে দেখুন মেখে নিচ্ছি। এবারে আমি এটাকে গোলা করে নেব, দিয়ে এটাকে ছোট্ট ছোটো ছোটো যেমন জিলাপি বানাবো সেরকম আকারে লেচি কেটে নেব। ব্যাস, এবার একটু হাতে তেল দিয়ে নিলাম, দিয়ে এই ছোটো ছোটো লেচিগুলোকে আমি লম্বা লম্বা শেপ করে নেব। এটা দুটো হাতে করেই করবেন, নাহলে কিন্তু কোনো দিকে সরু বা মোটা হতে পারে। এবারে দেখুন আমি এই মুখগুলো যেখানে জয়েন করছেন সেগুলো কিন্তু খুব ভালো করে চেপে দেবেন, নাহলে কিন্তু ভাজার সময় ছেড়ে যেতে পারে। আমি আপনাদের বোঝানোর সুবিধার জন্য আরেকটা করে দেখালাম। এইভাবে আমি সমস্ত জিলাপিগুলো করে নিয়েছি। এবারে চলুন আমরা কিভাবে রসটা বানিয়েছি সেটা দেখিয়ে দিই। দেখুন রসটা এখানে আমি আগেই বানিয়ে রেখেছি। এটা কিন্তু এক তার দু তার চিটচিটের কোনো ব্যাপার নেই, জাস্ট হাতে ঘোরালে যাতে স্মুথ লাগে সেরকমভাবেই রসটা হবে। এবারে দেখুন এখানে আমি তেলটাকে গরম করে নিয়েছি। প্রথমে আপনারা তেলটাকে গরম করবেন, দিয়ে যখন জিলাপিগুলো ছাড়বেন তখন কিন্তু ফ্লেমটাকে কমিয়ে দেবেন একদম। জিলাপিগুলো ছেড়ে দিয়ে এরকমভাবে যখন ভেসে উঠবে তখন কিন্তু কয়েক সেকেন্ডের জন্য আপনার ফ্লেমটাকে একটু বাড়াবেন, যাতে এই জিনিস জিলাপিগুলো খুব ভালো করে ফুলে ওঠে। তখন তারপরেই আবার এটাকে ফ্লেমটাকে কমিয়ে দেবেন এবং একটু সময় নিয়ে আপনারা কিন্তু জিলাপিটাকে ভাজবেন কম আঁচে।
এইভাবে উল্টো পাল্টা করে আপনারা লাল লাল করে ভেজে নেবেন। দিয়ে এটাকে গরম অবস্থাতেই কিন্তু আপনারা রসের মধ্যেই দেবেন। আর অবশ্যই রসটাকে কিন্তু একটু গরম রাখবেন, রসটা যেন পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়। এইভাবে আমি সমস্ত জিলাপিগুলোকে ভেজে একে একে রসের মধ্যে ডুবিয়ে নেব। দিয়ে এটাকে চার পাঁচ ঘন্টার জন্য আপনাকে ঢাকা দিয়ে রসটা ঢোকার জন্য অপেক্ষা করতে হবে। দেখুন কত সুন্দর জিলাপিগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দেবো যে এর মধ্যে কিভাবে রসটা ঢুকেছে এবং কতটা নরম হয়েছে। দেখুন দেখুন ভিতর পর্যন্ত রস ঢুকেছে এবং কতটা নরম হয়েছে। দেখুন, যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।